গাইটা বসে আছে, এটা আপনার দিন 15-র মধ্যে বাচ্চা দেবে আশা করা যায়, কেননা এর মোড় ছাড় দিচ্ছে, ওলান আস্তে আস্তে ছাড় দিচ্ছে, সেই ক্ষেত্রে অনুমান করা যায় দিন 15-র মধ্যে বাচ্চা দেবে। তো সেই ক্ষেত্রে যাই হোক, আমার এই ভিডিও করার একটাই উদ্দেশ্য, 6 পিস গাই আছে, দুটো বাছুর আছে, 6 পিস গাই সহ দুটো বাছুর আমি বিক্রি করব, প্রতিটা গাই বিক্রি করে দেবো। তো কেউ যদি নিতে চান কিংবা নিতে পারেন তো হ্যাঁ, এই ডেয়ারি ফার্ম করার চিন্তা ভাবনা আছে তাদের জন্য বলবো যে কোনো ব্যক্তি যদি নিতে পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। কারণ হচ্ছে এই গাইগুলো আমার অসুবিধা কারণে আমি দিয়ে দেবো, অসুবিধা কিছুই ছিল না, একটাই অসুবিধা হচ্ছে আমি নিজে দইতে পারি না, দোয়ানোর কারণে আমাকে দিয়ে দিতে হবে। কেননা ঘোষ কখনো 6টায় আসছে, কখনো 9টায় আসছে, কখনো 7টায় আসছে, কোনো টাইম টেবিল নেই, কখনো কখনো আসে না। তো সেই ক্ষেত্রে একটা মানে ধিৎকার লাগছে। গাইকে সময় মতো খাবার আর সময় মতো দোয়ানো এটা একটা বিরাট বড় জিনিস। তো সেই ক্ষেত্রে আমার একটা ধিৎকারে আমার দিয়ে দেওয়া, আমি নিজে দইতে পারি না, এখন কিছুটা দোয়া শিখেছি, তো ওদের মতো অত ভালো পারি না, যার কারণে আমার দিয়ে দেওয়া, আমি দিয়ে দেবো গাইগুলো। কেউ যদি নিতে চান অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বলে দিই প্রতিটা গাইকে, একটা তো বললাম দিন 15-র মধ্যে বাচ্চা দেবে। এই যে হয়েস্টিনটা আছে, এটা আপনার 25 থেকে 30 লিটারের ক্যাপাসিটি গাই, 6 মাস ওভার হয়ে গেছে, আপনার প্রেগনেন্ট আছে, পেটে বাচ্চা আছে, এখনও পর্যন্ত এ দুইবারে 12 লিটার দুধ দেয়। এই গাইটা আছে 13 কেজি দুধ আছে এর, এ কালো গাইটা। আর এই যে সাদা গাইটা আছে, এরও আপনার 12 থেকে 13 লিটার ভালোভাবে দুধ আছে। এই গাইটা যে শুয়ে আছে দেখতে পাচ্ছেন লাল রঙের, এরও আপনার এর ক্যাপাসিটি হচ্ছে আপনার 15 থেকে 16 লিটার দুধের গাই। একটু গায়ে হালকা হয়ে যাওয়ার কারণে, গড় যত্নের কারণে একটু একটু দুধটা কমেছে, এখনও পর্যন্ত আপনি 13 থেকে 14 লিটার দুধ পাবেন ভালোভাবে। এই যে গাইটা আছে, এই গাইটা খুব একটা বড় নয়, ছোট্ট আকারের গাই, কিন্তু 14 থেকে 15 লিটার ক্যাপাসিটির গাই। হ্যাঁ, যে কেউ দেখে একে বিশ্বাস করতে চায় না, কিন্তু যারা দোয়া দেখেছে তারা বিশ্বাস করে। এ 6 মাসের প্রেগনেন্ট আছে, এখনও পর্যন্ত 3 কেজি দুধ। আমি নিজে থেকে এক টাইম করে দিয়েছি, 6 কেজি দুধ দিচ্ছিল, এখনও পর্যন্ত 3-4 লিটার এক টাইমে আমি দোয়াই। আর এই যে গাইটা প্রথমে দেখালাম যে দিন 15-র মধ্যে বাচ্চা দেবে, এই গাইটা আপনার 14 থেকে 15 লিটারের ক্যাপাসিটি গাই। বাছুরকে খাইয়ে আপনি 13 কেজি ভালোভাবে দুধ পাবেন। আর এই যে একটা বকন বাছুর, এটাই সাদা গাইটার। তো সেই ক্ষেত্রে বলবো, কারো যদি নেওয়ার প্রয়োজন মতো মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমার দেওয়ার কারণ একটাই, সে কারণ আপনাদের মাঝে আমি বলেছি। আর আমি চেষ্টায় আছি যে প্রতিটা গায়ে আমি একবারে দেবো। সেই ক্ষেত্রে একবারে নেওয়ার মতো কারো যদি সমর্থ থাকে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি একটা কম বেশি করে দিয়ে দেবো। আর প্রতিটা গায়ে আমার মিডিয়াম আকারের গায়ে, আর এদের ম্যাস্টাইটিস হয় না বললেই চলে, একদম ম্যাস্টাইটিস হয় না। কেননা মিডিয়াম আকারের গায়ে, তার সাথে সাথে মিডিয়াম দুধের গায়ে, খুব অতিরিক্ত দুধের গায়েও ভালো নয়। আমাদের এখানে সুটেবেল, আপনি খাটাল থেকে গায়ে নেবেন, বিহারি গায়ে নেবেন, সেই ক্ষেত্রে একটা রিস্ক থাকে, অনেক রকম রোগ ধরে যায়, অনেক ট্রিটমেন্টের দরকার হয়, সেই ক্ষেত্রে অনেক টাকা চলে যায়। আর একটা এত বড় রিস্ক থাকে যে অনেক সময় গায়ে মারাও যায়। আমাদের নিজের চোখের সামনে অনেক বন্ধু নিয়ে এসছে, কিন্তু গায়ে আসার পরে হয় বাচ্চা ঘুরে গেছে, বাচ্চা দিতে পারেনি গো, সিজার করতে হয়েছে, তারপরে মা হয়তো মারা গেছে। তো সেই ক্ষেত্রে বলবো এই গাইগুলো আমার নিজের হাতের গায়ে, কোনো অসুবিধা নেই, এখানে শ্যুট করা গায়ে আছে। কারো যদি প্রয়োজন হয় আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি একটা কম বেশি করে 19-20 করে দিয়ে দেবো। ব্যাস, 6 পিস গায়ে আছে, দুটো গায়ে গাভিন আছে, তিনটে গায়ে গাভিন আছে। আর প্রতিটা একটা গায়ে বাদে প্রতিটা গায়ে এখনও পর্যন্ত দুধ দেয়। যে যে কন্ডিশনে আছে সেই কন্ডিশনে তার দাম হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই হয়েস্টিনটা খালি আপনার 25 লিটার বাঁধা দুধ আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু এখন এই মুহূর্তে প্রেগনেন্ট আছে, যার ফলে এখনও 12 কেজি দুধ ভালোভাবে পাওয়া যায় দুবেলাতে।